হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে চলমান নারীর অধিকার নিয়ে রাজপথ দখল এবং নারীদের অধিকার নিয়ে কিছু ট্রান্সজেন্ডার বা থার্ড জেন্ডার যেটা আমরা বুঝি তাদের কিছু বক্তব্য আমরা শুনবো। অতঃপর অনেক কিছুই কথা আপনাদের সাথে বাকি আছে, কিন্তু তার আগে তাদের বক্তব্যগুলো আমরা একটু শুনবো।
বাধা দেয় এখন কথা হচ্ছে, দেখেন আমাদের সমাজটা হচ্ছে পুরুষতান্ত্রিক। পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষের সবসময় হচ্ছে তাদের যে ব্যাটাগিরিটা বলে যেটাকে, সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায়।
52 বছর হয়ে গেছে, কোনো ট্রান্স, কোনো হিজড়া, কোনো ব্যক্তি কেউ আছে সরকারি চাকরি করছে? আপনারাই বলেন, আপনাদের কাছেই আমি প্রশ্ন রাখছি, কেউ আছে সরকারি চাকরি করছে?
সেটা নারীদের উপর হোক, সেটা ট্রান্স নারীদের উপর হোক, সেটা হিজড়া নারীদের উপর, কিংবা কোনো মাস্কিউলিন যে হচ্ছে একটু ফেমিনিন টাইপ পুরুষ হোক বা হচ্ছে ওরকম, তাদের মধ্যে লোকই যারা, তাদের উপর চাপিয়ে দেয় সবসময় ট্রাই করে। তো তারা হচ্ছে সবচেয়ে বড় বাধা। এরপরে যদি বলি মৌলবাদ বাধা আছে, সমাজের কিছু অনিয়ম বাধা আছে, এই তো
এবং আমরা যেটা দেখছি যে আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে কিন্তু একটা নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় আমরা আছি। ইতিমধ্যে কিন্তু আমরা প্রমাণ করেছি, আপনি দেখেছেন কাউন্সিলর আছে, চেয়ারম্যান আছে, অনেকেই আছে, কিন্তু আমরা কি পারছি সেই জায়গায় যেতে? আজও আজ 52 বছর আমাদের নিয়ে কোনো একটা আইন তৈরি হয়নি।
যে সমাজে কোনো নারী পুরুষের বৈষম্য থাকবে না, ট্রান্সদের বৈষম্য থাকবে না, হিজড়াদের বৈষম্য থাকবে না, সেখানে কোনো দালিত কমিউনিটি এক্সট্রাভাবে যাতে আমাদের মেনশন করতে না হয়, যে চা শ্রমিক এক্সট্রাভাবে তাদের মেনশন করে তাদেরকে লোকই যাতে আমরা না করি, বিভিন্ন অন্যান্য যেগুলো কমিউনিটি যারা আছে তাদেরকে যেন আমরা লোকই না করি, সেরকম একটা সমাজ যেটাতে বৈষম্য একদম থাকবে না। বাধা দেয় এখন কথা হচ্ছে, দেখেন আমাদের সমাজটা হচ্ছে পুরুষতান্ত্রিক। পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষের সবসময় হচ্ছে তাদের যে ব্যাটাগিরিটা বলে যেটাকে, সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায়, হোক সেটা নারীদের উপর হোক, সেটা ট্রান্স নারীদের উপর হোক, সেটা হিজড়া নারীদের উপর, কিংবা কোনো মাস্কিউলিন যে হচ্ছে একটু ফেমিনিন টাইপ পুরুষ হোক বা হচ্ছে ওরকম, তাদের মধ্যে লোকই যারা, তাদের উপর চাপিয়ে দেয় সবসময় ট্রাই করে। তো তারা হচ্ছে সবচেয়ে বড় বাধা। এরপরে যদি বলি মৌলবাদ বাধা আছে, সমাজের কিছু অনিয়ম বাধা আছে, এই তো আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপাই দিল, এখানে আপনি কিছু বলতে পারবেন?
অধিকার অধিকার স্পেসিফিক কোন অধিকার?
হ্যাঁ, আমি তো স্পেসিফিক কোন অধিকার, আমাদের মৌলিক যেসব অধিকার, সব অধিকারই তো আমাদের হচ্ছে ইয়া করতেছে।
মানে যারা বিরোধিতা করে তারা বলছে যে সকল অধিকার তারা পাচ্ছে, সমানভাবে পাচ্ছে।
তাই আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার, যে কেউ বোম মারে উড়াই দেবে না?
তা আপনি তো হেঁটেই আসছেন।
ভাই, রিপোর্টারটা জাস্ট কুক তারে ওখানে খাই দিছে। আচ্ছা যাই হোক, আমি এখন কিছু কথা বলতে চাই। ভাই, নারীর অধিকার নিয়ে নারীরা মাঠে নামছে বুঝলাম, আপনাদের ট্রান্সজেন্ডারদের লাভ কি? তারা যে পুরুষবাদীকে এত মানে এটা ওটা বলতেছে, তা আমার কাছে কথা হলো যে পুরুষরা তাদেরকে আসলে কেমন অধিকার দিবে ভাই? এদের যন্ত্রণায় তো পুরুষরা নিজেরা চলতে পারে না। তারা বাস, ট্রাক, আপনার ট্রেন, যে কোনো জায়গায় যাওয়ার জন্য বের হয়, সবচেয়ে বেশি বড় হুমকি থাকবে যে হিজড়া এসে তালি মেরে 100-200 টাকা পকেটে ধ্যাপ করে নিয়ে চলে যাবে, যেটা তাদের বাবার সম্পত্তি মনে করে তারা নিয়ে যায়। তারা যে অধিকারের কথাটা বলতেছে এটা তো আমার হাসি আসতেছে। কারণ বা তারপরে তারা আরো একটা কথা বললো যে তারা কোনো বড় বড় স্থানে নাই, যেমন ধরেন যে ইঞ্জিনিয়ার, প্রধানমন্ত্রী, মানে এরকম একটা পোস্টে তারা নাই। তো ভাই তোমরা জন্মের পর থেকে নিয়ে তালি মারা একবার শিখে গেলে তোমাদের তো টাকা পয়সার মনে হয় যে অভাবও হয় না, আর তোমরা তালি মেরে যেখানে ইনকাম করতে পারো সেখানে তোমরা এগুলা দিয়ে কি করবা? আর তোমাদের আবার পুরুষের থেকে কিসের মনে হয় নিরাপত্তার দরকার, আমি আর বুঝলাম না। তো তোমাদের থেকে তো পুরুষেরা ভয়ে পালায়, তোমাদের পুরুষদের তো বেশি নিরাপত্তার দরকার। কি একবার যাচ্ছে তাই অবস্থা ভাই, আমি বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, আরো কিছু আমরা দেখবো তারপরে। ভাই জি নাও আমাদের বাংলাদেশের কিছু মেয়েদের অবস্থা, এবং মনে হয় কিছুদিন আগে, কিছুদিন না কয়েক বছর আগে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সবার মনে আছে কিনা আমরা ইন্ডিয়ার একটা আমাদের মুসলিম নারীর কথা, অবশ্যই সেটা সবার মনে আছে এবং সেটাও আমরা দেখবো একটু। ভাই তুমি সাহস দেখাও সেই মাঠে যেই মাঠে তোমার সবাই সম্মান দিবে। এখন আমরা দেখছি যে নারী পুরুষ সমতার আন্দোলনে কিছু নাট্যকার নারী পুরুষের লড়াইয়ের বাঁশ নিয়ে আর কি এটা দেখছে, হ্যাঁ, মানে দেখাচ্ছে যে তারা নারী পুরুষের লড়াইও তারা সমভাবে করতে পারে। তো কি বলবো, আচ্ছা ঠিক আছে আমরা দেখি, দেখে আপনার কাছে নাটকটা কেমন লাগে একটু দেখি আমরা। হ্যাঁ? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, মারো ভাই, ভাই এটাতে ঘুরে একটা মাথায় মারলে শেষ। কঠিন হয়েছে তাদের দৃশ্যমান। আপনাদের কেমন লাগছে জানি না, না আমার কাছে নাটকটা ভালোই লাগছে। এরা আসলে কোনো নারীবাদী বা নারীদেরকে অধিকার নিয়ে তারা কথা বলতে আসে না, এরা তাদের নিজের স্বার্থ নিয়ে আসছে। যেমন দেখেন যে তাদের পোস্টারে লেখা যায় ট্রান্সকে আগে মুক্তি দিতে হবে, তার নারীরা মুক্তি পাবে, হ্যান ত্যান। মানে তারা থার্ড জেন্ডারকে প্রমোট করতেছে এবং ট্রান্সজেন্ডারকে প্রমোশন করার জন্য এখানে আসছে। এবং চলেন তাহলে আজকে আমরা শুনি আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর শামীমা তাসনিম এর কিছু বক্তব্য।
আমার দেহ আমার সিদ্ধান্ত, আমার হাত মুখ পা দিয়ে যা ইচ্ছা তাই করবো। আমি কি বিবস্ত্র হয়ে জনসম্মুখে যাব? আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত। ব্যক্তিগত স্তর কোন জায়গায় নিয়ে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে। এবার চলে আসি পারিবারিক লেভেলে। পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ, হাজবেন্ডের বিরুদ্ধে আমরা এখন ফৌজদারি মামলা করব সেই ম্যারিটাল রেপ নিয়ে। এই যে দাম্পত্য কলহে আরেকটা নতুন ইস্যু কিন্তু ঢুকিয়ে দিলেন, এটার শত্রু হয়ে গেল হাজবেন্ড। এবার আসেন, সম্পদের যতটুকু আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা। বাবা এবং ভাইয়ের সাথে সেটা নিয়ে কিন্তু অনেক ভাইদের সাথে অনেক ধরনের কলহ আছে। এখন আপনি আমাকে আরো এক ডিগ্রি বাড়িয়ে দিলেন।
মানে পরিবারে হাজবেন্ড, ভাই, বাবা সবাই আমাকে আমার শত্রু হলো। এবার চলে আসি সমাজ লেভেলে, সেখানে কি হলো? পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগ্যাল পেশা হিসাবে। একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দিব ফৌজদারি মামলা মেরিটাল রেপের, বেচারা কেন তখন সংসার করতে যাবে, উনি তো পতিতালয়ে চলে যাবেন, সেখানে তো আর মামলা খাওয়ার কোনো ভয় নাই। এবং ইদানিং আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে, এটাকে যখন আপনি লিগাল করে দিলেন তারা পার্ট টাইম টিউশনির মতো এটাতে চলে যাবে, তখন কোনভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখবো? ব্যক্তিগত লেভেল, পারিবারিক লেভেল, সামাজিক লেভেল ক্লিয়ার। এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে। এটি একটি ইহজাগতিক মানে প্রতিষ্ঠান, অবশ্যই তাই, তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন, ধর্ম ছাড়া কোনো প্রতিষ্ঠান টিকে থাকতে পারে না। এবং দুঃখজনক, তারা বলেছে সংবিধান থেকে নৈতিকতা এবং শালীনতা শব্দ দুটো বাদ দিতে হবে, বাকি আর থাকলো কি আমাদের? দেখেন আসন বাড়িয়ে, মানে যে আপনারা দেখবেন যে 300 আসনকে বাড়িয়ে 600 আসন করতে বলেছে, হ্যাঁ, তার মানে কি মমতাজ এবং শ্রমিক আইসাদের সংখ্যা আরো বাড়বে। এটা কোয়ান্টিটেটিভ ডেভেলপমেন্ট এবং এটা I wash, যেটা আমি বলেছি যে স্থান পরিবর্তন করে সংখ্যা বাড়িয়ে আসলে কোনো ধরনের নারীর ক্ষমতায়ন অবশ্যই হয় না, সেটা গুণগত মানে ইয়ে হতে হবে। যেমন গত পার্লামেন্ট বা গত 15 বছরের পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রী, স্পিকার, আমাদের বিরোধী দলীয় নেত্রী, তারা সবাই নারী ছিলেন। আমরা কি দেখলাম? একজন নারী নেতৃত্ব ফ্যাসিবাদের অনেক পুরুষ ফ্যাসিস্টকেও তিনি ছাড়িয়ে গেছেন। তো সুতরাং সংখ্যা ভিত্তিক এবং পজিশন ভিত্তিক কাউকে বসালে সেটা ক্ষমতায়ন বলা যায় না। এবং লাস্ট যেটা বলা হলো মৃত্যুদণ্ড বাতিল করতে হবে, তার মানে কি দাঁড়ালে? একেবারে সাজাই আমরা ব্যক্তিগতভাবে আমি স্বেচ্ছাচারী হয়ে উঠতেই পারি, সামাজিক মূল্যবোধ এবং ধর্মকে আমি তোয়াক্কা না করতেই পারি, এবং যত বড় অপরাধ হোক আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার যাচ্ছে না। সুতরাং এর চেয়ে বড় অরাজক অবস্থা আর কি হতে পারে? সুতরাং এখনই সময় আমাদেরকে এই সংস্কারগুলোর প্রতি এবং এই কমিটির প্রতি অবশ্যই ন্যায্য সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে।
আমরা আরো শুনবো আমাদের সমাজের কিছু মা বোনদের কিছু কথা, যে আসলে সমাজতান্ত্রিক কেমন হওয়া উচিত এবং আমাদের চিন্তা ভাবনা কেমন হওয়া উচিত, আমরা সেটাও শুনবো। চলেন শুনে আসি।
দেহ আমার, সিদ্ধান্ত আমার, নো, আমাদেরকে বলতে হবে আমরা মুসলমান হিসেবে, যেটা আল কোরআনে বারবার এসেছে, সামিনা ও তানা, অর্থাৎ আল্লাহর নির্দেশ আমরা শুনলাম এবং আমরা মেনে নিলাম। কাজেই আমি বারবার করে জোর দিয়ে বলবো, আবারও বলবো যে আমরা চলুন সবাই কোরআনটাকে পড়ি, কোরআনটাকে বুঝি। যে সমস্ত নারীরা আজকে এই যুক্তিগুলোকে দাঁড় করিয়েছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রিয় বোনেরা, আপনারা আল কোরআনটাকে পড়ুন, দেখুন সেখানে আপনাদের জন্য কত সুসংবাদ, কত ভালো জিনিস রয়েছে। এর চেয়ে হাজারো গুণে উত্তম জিনিস এই কোরআনে আপনাদের জন্য রয়েছে। কাজেই আপনারা কোরআনটাকে পড়ুন, কোরআনটাকে বুঝুন, তারপরে কোনো সিদ্ধান্তে আসুন।
ইসলামে বিবাহের আগে একজন পুরুষ আর একজন নারীর সম্পর্ক সম্পূর্ণ হারাম থাকে। বিবাহের মাধ্যমে তাদের মধ্যে একটা হালাল সম্পর্ক হয়। অথচ আজকে যারা রিলেশন করে হারামভাবে একটা মেয়েকে কবুল করার আগে ছেলেমেয়েরা মিলামেশা করে, সেটা হারাম নয়, সেটাকে ধর্ষণ বলা হয় না। অথচ বিবাহের মাধ্যমে যে পুরুষটা একটা নারীকে হালাল করে পেল, তাকে কিভাবে হচ্ছে ধর্ষক বলা যায়? আজকে 90% মুসলিমের দেশে, তাহলে মুসলিমের আইন কোথায়? অবশ্যই প্রথমত নারীদেরকে অবশ্যই অবমাননা করা হচ্ছে এবং ইসলামকে অবমাননা করা হচ্ছে।
নারী হচ্ছে ঘরের জন্য তৈরি, সে ঘরে থাকবে, তার হাজবেন্ডের কথা শুনবে, আদেশ পালন করবে, তার সন্তানকে লালন পালন করবে, তার পরিবার দেখাশোনা করবে, তার জন্য বাইরে যাওয়া ফরজ না।
আমরা পুরুষরা নারীদের সম্মান করি, মায়েদের সম্মান করি, বোনেদের সম্মান করি, এমনকি বউদেরও সম্মান করি, যারা আমরা মুসলমান ঘরের ছেলেরা আছি। কিন্তু আমরা এমন কাউকে সম্মান করি না যে বেশ্যাখানা থেকে উঠে আসছে এবং যার পতিতালয় থেকেই জন্ম এবং পতিতালয়ের যেমনি তার জীবনযাপন হচ্ছে, সে তার জীবন পরিবর্তন না করে তেমন গন্ধ তার ওই পতিতালয়ের গন্ধ সারা সমাজে যারা ছড়াতে চায়, আমরা তাদেরকে জীবনে কোনোদিন সম্মান করিনি এবং আমরা করব না, এটা সবাই জানে। এবং যারা শাহবাগী, যারা নিজেদেরকে ট্রান্সজেন্ডার প্রমাণ করতে যাচ্ছে এবং মেয়ে মেয়েতে মিলন, এবং যারা এই মুসলিম একটা কান্ট্রিতে থেকে এবং দেশের ভারসাম্য এরকম একটা অবস্থানের মধ্যে এসে দেশের ভারসাম্য নষ্ট করতেছে, আমি মনে করবো তাদেরকে আমরা জীবনে সম্মান করব না। আমরা জীবনে সম্মান, সমাজে গন্ধ ছড়ায় এবং সমাজকে নষ্ট করে, আমরা জীবনে তাদেরকে কোনোদিন না আমরা ভালো চোখে দেখি, না আমরা কাউকে ভালো চোখে দেখতে দিই। আমাদের যারা ভবিষ্যতে যারা আসবে, আমরা অবশ্যই তাদের চোখে আঙুল দিয়ে দেখাবো যে এদের থেকে সাবধান, এরাই হলো আমাদের শেষ জামানায় ধ্বংসের মূল কারণ এবং এরাই হবে জাহান্নামের আগুনের সবচেয়ে বড় খড়ি, আগুন যোগানদার, যাদেরকে পুড়িয়ে জাহান্নামের আগুন তৈরি করানো হবে। সবশেষে এটুকুই বলবো, আমার বোনেরা সবাই ফিরে আসো, যারা ভুল সিদ্ধান্ত এবং ভুল বুঝে এই ভুল পথে চলা শুরু করছো, তারা সবাই ফিরে আসো এবং নিজেদেরকে জাহান্নামের খড়ি হওয়া থেকে বাঁচাও এবং নিজেদের ফ্যামিলিদের এত অসম্মান হওয়া থেকে সবাই রক্ষা করো এবং সবাইকে বোঝার আল্লাহ তৌফিক দান করুক।
শাহবাগি শাহবাগি গাইতে গন্ধ, বিড়ি খাইতে চিল্লাচিল্লি বিবেক গন্ধ। শাহবাগি শাহবাগি গাইতে গন্ধ, গাঞ্জাই মারে টান চোখ মুখ বন্ধ। শাহবাগি শাহবাগি গাইতে গন্ধ, দোষ তো করিস না স্বভাবে মন্দ। শাহবাগি শাহবাগি গায়ে গন্ধ, কলা বিজ্ঞানী তুই আস্ত একটা ভণ্ড।